প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত একটি ছোট্ট দোয়া যদি মাত্র তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যত কবিরা সগিরা, যত কঠিন গোপন পাপ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কঠিন গোপন পাপগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, আরেকটি দোয়া তিনবার পাঠ করতে পারলে আপনাদের পরিবার সংসারের মধ্য থেকে অভাব অনটনগুলো দূর করে দিয়ে রহমত বরকত দিয়ে আপনাদের পরিবার সংসারের মধ্যে ভরপুর করে দিবে, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে, অভাব অনটনগুলো দূর করে আপনাদেরকে ধনী বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আপনি যে কোনো দোয়া পাঠ করবেন, আজকে নবীজি বলেছেন ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যে কোনো দোয়া পাঠ করবেন, আল্লাহ কবুল মঞ্জুর করে নিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট দোয়ার আমলটি আপনারা আমার সঙ্গে করবেন, আমি আপনাদেরকে শব্দে শব্দে পড়িয়ে দেব ইনশাআল্লাহ। অন্য কোনো সময় পড়তে হবে না। ভিডিওটি দেখবেন তো, আমলটি করবেন তো, জীবনের সমস্ত গুনাহগুলো এভাবে ক্ষমা চাইবেন তো, সব গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, রিজিক পাবেন এবং মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি ক্ষমার মতো ক্ষমা চাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আপনাদের যখন গুনাহগুলো না থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে গায়েবী ধন সম্পদ রিজিক দেওয়া শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান কিন্তু পান না, কি জন্যে জানেননি? আপনারা গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, এই জন্যে হয়তো এখনো পর্যন্ত গুনাহগুলো ক্ষমা হয় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে আপনাদের দোয়াকে কবুল মঞ্জুর করে না। এই গুনাহ আপনার জীবনকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়ে যাচ্ছে, পৌঁছে দিবে। খবরদার, গুনার বোঝা মাথায় নিয়ে কবরের মধ্যে গেলে কিন্তু খবর আছে। এখনো সময় আছে, আমি যেভাবে বলবো, নবীজি যেভাবে বলেছেন, আল্লাহ যেভাবে দোয়া করলে আল্লাহ কবুল করে, জীবনের গুনাহগুলো মাফ করে। এভাবে মাত্র আজকে তিনবার শনিবার দিন অথবা রাত দোয়াটি পাঠ করুন আর নিষ্পাপ হয়ে যান ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনার রিজিক কমে যাচ্ছে গুনাহের কারণে, আপনার হায়াতের বরকত কমে যাচ্ছে গুনাহের কারণে, আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে আছে গুনাহের কারণে। তাই গুনাহ মাফ হওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ কোরআনুল কারীম থেকে দোয়াটি পাঠ করিয়ে দেব। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, রিজিকের মধ্যে বরকত নাই, টাকা পয়সা ধন সম্পদ নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবাই কারামরা যখন অভাব অনটনের কথা বলল, সাহাবাই কারামকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দোয়াটা শিখিয়ে দিলেন এবং পাঠ করতে বললেন, আমল করতে বললেন, সাহাবি অনেক বড় ধনী হয়েছে, অনেক ধনী হয়েছে। রিজিকের অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়েছে। আপনাদের রিজিকের অভাব অনটনকে আল্লাহ দূর করে দিবে। কোনো রাস্তা পাচ্ছেন না, টাকা কোত্থেকে আসবে, ঋণগ্রস্ত হয়ে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, আপনার হাজব্যান্ড বিদেশের মধ্যে অনেক প্রবলেমে আছে, আপনার স্বামী দেশের মধ্যে অনেক প্রবলেমে আছে, নাই চাকরি, নাই টাকা, নাই পয়সা, কিভাবে খাবেন, কিভাবে চলবেন, এই পেরেশানির মধ্যে আছেন। আমি বলবো, আপনারা নবীজির শিখানো আজকের ছোট্ট দোয়াটি শনিবার দিন অথবা রাত আমল করে দেখুন না ইনশাআল্লাহ কপালটা খোলে কিনা। আমল করলে তো বৃথা যায় না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং সর্বশেষ মনের আশা পূরণ হওয়ার জন্যে ইসমে আজমের দোয়াটা পাঠ করিয়ে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে এই ইসমে আজম দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে চাইতে দেখলেন, মুনাজাত করতে দেখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই এ ব্যক্তি ইসমে আজমের দ্বারায় দোয়া করেছে। ওই আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান আছে, আল্লাহর কসম করে বলছি, এই ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে দোয়া করছে। এই ইসমে আজম পাঠ করে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে তাই পেয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। যা চাইবেন তাই পাবেন, আমরা চাইতে জানি না, চাওয়ার মতো চাইলে আল্লাহ কেন দিবে না। যা চাইবেন তাই পেয়ে যাবেন, তবে চাওয়ার মতো চাইতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইমানটাকে খাঁটি করুন, মনটাকে একদম ফ্রেশ করুন। ইমান এবং ইখলাসের সঙ্গে এক্ষুনি আপনারা আমলগুলো করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আমলটি শুরু করে দিলাম। সুন্দর করে দোয়াগুলো আমি যেভাবে বলবো সেভাবে পাঠ করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। সর্বপ্রথম আপনারা আমার সঙ্গে যে দেখছেন এখন ভিডিওটা, শনিবার দিন অথবা রাত যখনই আমি যেভাবে বলবো সেভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন আমার সঙ্গে সঙ্গে। এই দুরূদ শরীফটা পাঠ করলে আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, বৃষ্টির মতো রিজিকেও আসে। আল্লাহু আকবার, অনেক রিজিক আসে। এই দুরূদ শরীফটা এখন আমার সঙ্গে পাঠ করবেন তিনবার। সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পাঠ করেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে, মনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি রেখে, নবীর প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আপনারা তিন তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ আমার সঙ্গে পাঠ করুন। একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটি রহমত সঙ্গে সঙ্গে আপনাদের উপরে নাজিল হবে। আল্লাহু আকবার। দশটি গুনাহ সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। শুধু তাই নয়, দশটি নেকি আমল নামার মধ্যে আল্লাহ লিখে দিবে। নবীজির রওজার কাছে ফেরেশতারা আছে, আপনার এই দরুদরাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার মধ্যে ফেরেশতারা পৌঁছে দিবে এবং বলবেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, বাংলাদেশ থেকে আপনার অমুক উম্মত আপনার প্রতি দুরূদ পাঠিয়েছে, অমুকের ছেলে অমুক, আল্লাহ নবীজি কবুল ও মঞ্জুর করুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদকে কবুল ও মঞ্জুর করে। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি মনোযোগ দিয়ে এ দুরূদ শরীফটা পাঠ করবেন। পাঠ করুন তিনবার দুরূদ শরীফ। প্রথমে আল্লাহুম্মা সাল্লি আলা, পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রথমবার হয়ে গেল। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিন নম্বরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার দরুদ শরীফ হয়ে গেল, আশা করি পড়তে পেরেছেন। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো ছোট্ট দোয়াটা আপনি আমার সঙ্গে তিনবার পাঠ করবেন। যে দোয়াটা পাঠ করে হযরত আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা পেয়েছেন। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হয়ে আল্লাহর কাছে এই দোয়াটি পাঠ করে শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন এবং আল্লাহ কবুল করেছেন এবং আল্লাহ ঘোষণা দিয়েছেন, ও আদমের সন্তানেরা, তোমরাও যদি এ দোয়াটি আমার কাছে পাঠ করো আমি ক্ষমা করে দেব। তিনবার দোয়াটি পাঠ করবেন আমার সঙ্গে। আদম আলাইহিস সালামের দোয়াটি কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন, তিনবার পাঠ করেন। তবে খবরদার, পাঠ করার পূর্বে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদা করতে হবে, মনে মনে কিংবা মুখে মুখে, কিন্তু অন্তরে করতে হবে। কিন্তু তিনটা ওয়াদা করবেন, করার পর এই দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিনটি ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে করতে হবে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এক নম্বরে জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, ভুল করেছি, অন্যায় করেছি। দুই নম্বরে আল্লাহকে বলবেন, আল্লাহ সামনের দিকে আর কখনো ভুল করব না। তিন নম্বরে বলবেন, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করবেন, ওই দোয়াটা পাঠ করবেন, আল্লাহ ক্ষমা করে দিবে। আশা করি আপনারা মনে মনে বলেছেন আল্লাহর কাছে, ও আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও। আশা করি পড়তে পেরেছেন, বলতে পেরেছেন মন থেকে। এখন পাঠ করুন হযরত আদম আলাইহিস সালামের গুনাহ মাফের দোয়াটা, কোরআন বর্ণিত আল্লাহর শিখানো। চলুন পাঠ করেন আমার সঙ্গে শব্দে শব্দে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একবার হয়ে গিয়েছে, দ্বিতীয়বার চলছে, পড়ুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সর্বশেষ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে সর্বশেষ ইসমে আজমের দোয়াটা একটিবার পাঠ করুন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হয়ে যাবে। আমার সঙ্গে পড়ুন একটিবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইসমে আজমের দোয়াটা পাঠ হওয়া শেষ। আবারও সর্বশেষ দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। এই দুরূদ শরীফটা আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। শেষ। এখন শুধু আমিন আমিন বলবেন, যেই দোয়া করবেন সেই দোয়াই কাবুল ও মঞ্জুর হয়ে যাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আয় আল্লাহ, আজকে শনিবার দিন অথবা রাত তোমার বান্দা বান্দিরা কি জন্যে আল্লাহ দোয়াগুলো পাঠ করেছে তোমার তো জানার বাকি নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ওয়াদা করেছ, এই দোয়াটি পাঠ করলে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহ তোমার বান্দা বান্দিরা দোয়াগুলো পাঠ করেছে। ও আল্লাহ, জীবনে অনেক ভুল করেছে, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ আমরা সকলেই ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, ভুল করব না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। যার জীবনে যত গুনাহ আছে, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, জাহিরি বাতিনি, প্রকাশ্যে গোপনে, সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। ও আল্লাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, টিভি দেখার গুনাহ, গীবত শোনার গুনাহ, যত গুনাহ আছে অন্তরের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করো, মাফ করো। আল্লাহ নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ধনী বানিয়ে দাও, ইনকামের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গরিব অসহায়দেরকে দান সদকা করতে পারে আল্লাহ এরকম টাকা পয়সা দিয়ে দাও। অনেকের হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত নেই, আল্লাহ বরকত দাও। অনেকের ছেলে সন্তানের ইনকামের মধ্যে বরকত নেই, আল্লাহ বরকত দাও। অনেকের বাবা বিদেশি বিরাজ্য থাকে, আল্লাহ বরকত দাও, ধনী বানিয়ে দাও, আল্লাহ রিজিক দাও। আল্লাহ জীবনে একবার হইল মক্কা মদিনায় যাওয়ার মতো আল্লাহ টাকা পয়সা এবং তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের মনের মধ্যে আল্লাহ অনেক বড় স্বপ্ন মক্কা মদিনায় যাওয়ার, আল্লাহ তুমি কবুল করো। অনেকে ঋণগ্রস্ত আছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। অনেকে বিদেশে বিরাজ্যে যাবে, আল্লাহ মনের আশা পূরণ করে দাও, বিদেশ যাওয়ার তৌফিক দান করে দাও। অনেকের চাকরি নাই, আল্লাহ ভালো একটা চাকরির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আল্লাহ সকলের মনের নেক আশাকে তুমি পূরণ করে দাও, মনের হয়রানি পেরেশানিকে দূর করে দাও, আল্লাহ সকলের মনের শান্তি এনে দাও। আল্লাহ আমাদের সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার নবীজির ওসিলায় দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের মুরব্বী যারা অন্ধকার কবরের মধ্যে মা বাবা দাদা দাদি নানা নানি শুয়ে আছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত আমলটা করেছেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ রাখুক, ভালো রাখুক এবং ঈমান এবং আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং আপনাদের জীবনের মধ্যে আল্লাহ অনেক বড় বরকত দান করুক, অনেক বছর বাঁচিয়ে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য দোয়া করি ও আল্লাহ আবারও দুইটা হাত দিয়ে মক্কা শরীফ ধরেছে আল্লাহ, দুইটা হাত দিয়ে বলছি তাদের ইনকামের মধ্যে বরকত দাও, জীবন একবার হইলেও মক্কা মদিনায় তাদেরকে নাও, যারা ইসলামিক ভিডিওগুলোকে সাপোর্ট করে আল্লাহ, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আপনারা যারা যারা এরকম আমলের ভিডিও প্রতিদিন পেতে চান, অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে ডান দিকে দেখেন সাবস্ক্রাইব বাটনটা লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনটায় এভাবে প্রেস করবেন, ক্লিক করবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরে ছোট্ট একটা বেল আসবে, বেলটাকে আবার টিপ দিবেন, বেলের মধ্যে চাপ দিবেন, তারপর নিচে একটা নোটিফিকেশান একটা প্রোগ্রাম আসবে। প্রোগ্রাম আসলে উপরেরটা A double L all all notification অলের মধ্যে চাপ দিবেন, বেলটা দেখা যাবে বেজে আছে, তাহলে হয়ে যাবে। আমরা যখনই ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে আর আপনারাও আমল করে ধন্য হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।